জন্য। তো আসলেও কি জানেন যে প্রবাস জীবনটা অনেক কষ্টের। অনেকে দেখা গেছে যে মেয়েরা প্রবাস থাকে ওই মেয়েদেরকে সহজে কোনো পুরুষ বিয়ে করতে চায় না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আসলেও ভাইয়া প্রবাসে মাইয়ারা সব মাইয়ারা এক সমান না। মানে ৫ টা দেখেন এখানে ৫ টা আঙ্গুল। ৫টা হাতের আঙ্গুল যেমন সমান না ঠিক তেমনই সব মাইয়াও এক সমান না। তো আমি ওখানে মনে করেন বাসায় কাজ করছি। তো এ পর্যন্ত ৩ বছরে প্রায় ২০-২২ লাখ টাকা আমার ব্যাংকে আছে। তো আমি একজন শুধু ভালো একজন মানুষ চাচ্ছি যে আমার সাথে থাকবে, আমাকে বুঝবে, আমাকে বেশি, বেশি কেয়ার করবে। এরকম একটা মনের মানুষ চাইতেছি।
<clears throat> তো প্রবাসী ছেলে থাকতে দেশি ছেলে এখন খুঁজতেছেন, প্রবাসে ছিলেন, প্রবাসে কি কেউ আপনাকে অফার দেয় নাই?
হ্যাঁ, অফার অনেকেই আসে। কিন্তু অফার আসলে তো সবাই তো আর মনের মানুষ হতে পারে না। মনের মানুষ যদি সবাই হতো আর সবার চোখে যদি সবারে ভালো লাগতো, তাহলে যে হাজার, হাজার মানুষে এভাবে কষ্ট পেত না।
প্রবাসে পার্টি সেন্টারে গেছিলেন কখনো?
প্রবাস জায়গাটাতে হচ্ছে মনে করেন বিনোদনের, তাই না? আচ্ছা যাই হোক, যার ভাল লাগছে সে গেছে, যার ভালো লাগে নাই সে যায় নাই।
হুম,
সেটা কোনো সাবজেক্ট না। তো আমার কথা হচ্ছে যে আমার একজন ভালো মনের মানুষ দরকার।
বুঝতে পারছি। <clears throat> তো এখন কিরকম ছেলে চাই?
উম আ ছেলেটা একটু ভালো হতে হবে। তো আমার বয়সে যদি ৫-৬ বছরের বড় হয় তাতে কোনো সমস্যা নাই। কারণ দেখা গেছে যে মেয়েদের বয়স একটু কমই থাকে, ছেলেদের বয়স একটু বেশি থাকে। যার কারণে সব দিক দিয়ে ভালো হয়।
কেন মেয়েদের বয়স বেশি ছেলেদের কম হলে কি চলে না?
না, এটা কিভাবে চলবো? কোনো, কোনো ক্ষেত্রে দেখা গেছে যে অনেক মেয়েদের চলে না, কিছু, কিছু মেয়ের আবার চলে। আশা করি কথাটা বুঝতেই পারছেন। তো আমি মনে করি যে সবসময় যে মেয়েরা যাতে যাদের বয়স একটু বেশি ওরকম বিয়ে করুক।
এই যে মামুনের বয়স লায়লার থেকে, মানে লায়লার বয়স মামুনের মার মতো, তারপরে মামুনও তো লায়লারে বিয়ে করছে, তো হেরা কি চলে নাই?
হ্যাঁ, চলে কিন্তু ওদের সংসারে কি কখনো সুখী হইছে? হয়তোবা বিনোদনের জন্য মনে করেন একটু সুখী থাকে। তো এই ছাড়তাছে, এই করতেছে এরকমই হইতেছে, তাই না? তো আমার জীবনটা ওরকম বানাতে চাই না। হোক সে বয়স্ক হোক, কোনো সমস্যা নাই। আমি বয়স্ক ছেলেকে বিয়ে করব।
খেলাধুলা কেমন পারেন?
<chuckles> খেলাধুলা আগে তো ছোটবেলায় অনেক খেলাধুলা করছি। কিন্তু এখন বড় হয়ে গেছি না, এখন আর খেলাধুলা করি না।
ওই যে কি খেলা জানি একটা আছে যে একজন আরেকজনের খায়।
একজন আরেকজনের খায়। ও আচ্ছা, ওই লুডু খেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি লুডো খেলার কথা বলতেছি। লুডো খেলা পারেন?
ও বাবা! আপনি তো খুব মিষ্টি, মিষ্টি কথা বলতে পারেন।
<chuckles> আচ্ছা, লুডো খেলতে পারেন আপনি?
হুম, অনেক পারি।
খেলছিলেন আগে কখনো?
হ্যাঁ, খেলছি।
কয়জনের সাথে খেলছিলেন?
ওই যারা, যারা মানে খেলতে চাইছে তাদের সাথেই খেলছি।
কয়জন ছিল? চারজন না ছয়জন না আটজন না 10 জন?
না, ৪ জন করে খেলছি।
চারজন করে।
হুম।
আপনি চারজনে হ্যাগুলোকে পারছেন?
কেন পারবো না কেন? অবশ্যই পারছি। না পারলে কি আর খেলতাম?
হুম, আপনারটা খাইছে না আপনি হ্যাগটি খাইছেন?
আমি হ্যাগরটা খাইছি, হ্যাও আমারটা খাইছে।
তাই?
হ্যাঁ। আসলে লুডো খেলার মধ্যে একটা মজা আছে। শুধু খাওয়া খাই খেলা। <chuckles>
হুম।
তবে
আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম।
আচ্ছা আপু, হ্যাঁ, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলব। তো ভাইয়েরা আপনাদের মধ্যে যদি এরকম কেউ থাকেন যে আমাকে বিয়ে করতে চান বা আমার সাথে সংসার করতে চান, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো হ্যাঁ, যোগাযোগ করতে হলে ১ম আপনাদেরকে এই পেজটিকে ফলো করতে হবে। তা না হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। তাই বলতাছি আগে পেজটিকে ফলো করবেন, তারপরে শেয়ার অপশনে ঢুকবেন, ওখানে দেখবেন আমার ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটা দেওয়া আছে। আপনারা আমাকে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদের ফোনের অপেক্ষায় থাকবো। রাত ১০টার পর আমাকে ফোন দিবেন। Video call.